এই লিফলেটের কেন এত গুরুত্ব, শিরোনামটা একটু বলে দিই। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার আহ্বান, হটাও ইউনূস বাঁচাও দেশ।
উপরে কাটা লাগবে না।
এই জায়গা অটোওয়ালা কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম। যে কথা বলি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আপনি আমরা সবাই শেখ হাসিনার লোক, জয় বাংলার লোক, এটা মনে রাখতে হবে আমাদের সবসময়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? শেখ হাসিনা তো এই যে কাগজ পাঠাইছি, শেখ হাসিনা আসবে, ইউনূসও খাটাইবি, বাংলাদেশ বাঁচাইবি।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ চুপ করিয়াছে, নুন তোরা চুপ করবে, একটা বাঁধবে ওই জরকোষ খরকোশ একটা বাঁধ ফেলে দিই, সে বুঝিয়ে সাজিয়ে পাবা না।
শেখের বেটি আসবে, এই যে জয় বাংলা, ঠিক আছে।
হ্যাঁ, শেখের বেটি আসবে, জয় বাংলা। হ্যাঁ, বাপরে বাপ।
এই যে শেখ হাসিনা এখানে পাঠাইছি, এখান থুইস, ঠিক আছে, দোয়া করিস। হ্যাঁ হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো আছেন বৌমা? বৌমা, শেখ হাসিনার জন্য দোয়া করেন। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনাতে আস্থা, জয় বাংলা। দোয়া করেন বৌমা। আর এইখান কাগজ ফোন, এই যে শেখ হাসিনা, এই যে বঙ্গবন্ধু, শেখের বেটি, শেখের বেটি ছাড়া দেশ চলবে না।
ওনারা কি অবস্থা হন? ভালো আছেন? অনেক আগে ভালো আছিলেন।
আগে ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন আর মারি গেছে। এখন
এখন
অবস্থা বেশি খারাপ, এখন অবস্থা বেশি খারাপ, মাতর বাড়ির অবস্থা বেশি খারাপ।
সাধারণ।
জয় মাহফুজ ভাই, জয় সাইফুল ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina আসবে ফিরে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। নেত্রী ফিরে আসবে, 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 Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফিরে আসবে। রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina ভয় নাই। জয় বাংলা, জয়।